নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের কচুরমুখী দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে দেখাবো। এর জন্য আমি রুই মাছ নিয়েছিলাম প্রায় পাঁচশো গ্রাম মতো। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। মিনিট দশেক পর আমি ভাজবো এটাকে। আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। কচুরমুখী দিয়ে মাছের ঝোল তোমরা সবাই করে থাকো, যেহেতু আমি আজকে করেছি তাই তোমাদের দেখালাম। সবাই তোমরা জানো, তবে অনেকে পেঁয়াজ রসুন দিয়ে করো, আমি এটা পেঁয়াজ দিয়ে করিনি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আজকের মাছটা আমি আদা, জিরে আর ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে করেছিলাম। আমি পেঁয়াজ রসুন দিইনি। এইভাবে করলেও কচুরমুখী দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে। মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি কড়া করে। মাছটা ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর গোটা গরম মশলাও ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি মশলাটা করে রেখেছিলাম। এবার আমি কচুগুলো লম্বা লম্বা করে কেটেছিলাম আর আলুটাও লম্বা করে কেটেছিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব। আর আজকে মশলাটা আমি তোমাদের দেখাইনি, মশলাটা আমি আজকে নিজেই বেটে রেখে দিয়েছিলাম। আদা দিয়েছিলাম, একটা ছোট সাইজের টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম ছটা সাতটা, আর ধনে জিরে একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো মিশিয়ে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম। আর কচু আর আলুগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম। এটাকে আমি ভালো করে ভাজা করে নেব, যাতে ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। আমি আজকে পেঁয়াজ রসুন এগুলো ইউজ করিনি। টাটকা মাছ আদা জিরে বাটা দিয়ে করলেও ভালো টেস্ট হয়। আর আমি এক বাটি গরম জল করে রেখেছি, ভালো করে কষানো হয়ে গেলে ওই গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার যে কোনো রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটা ঠিকঠাক থাকে। আর আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা দেবে না, আমি একটু দিই। এবার গরম জল ঢেলে দিলাম।
এবার মিনিট দশেক আমি আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কারণ আমি আলু কচুটা আগে থেকে সেদ্ধ করে নিইনি। এবার আমি ঢাকা সরিয়ে দেখছি আলু আর কচুটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ তো হয়ে যাবেই, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। তোমরা এইভাবে করে দেখো, খুব সুন্দর খেতে হবে। নামানোর আগে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।